আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করবার হুমকি দিয়েছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, ঝাড়খণ্ডের সরকার গঠন করে বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে। শুক্রবার ঝাড়খণ্ডে বিজেপি আয়োজিত এক নির্বাচনী সমাবেশ থেকে এমন হুমকি দিয়েছেন তিনি। এবারে জানাবো, নিউ ইয়র্কে দ্বিপাক্ষীয় বৈঠকে বসেছেন ইউনূস ও বাইডেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে মিলিত হচ্ছেন। দুই নেতার দ্বিপাক্ষীয় বৈঠকের বিষয়টি গতকাল শনিবার রাতে নিশ্চিত করেছেন ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। জানাবো, চাঁদাবাজির মামলায় ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার। খুলনার ফুলতলায় সাংবাদিকদের কাছে প্রকাশ্যে চাঁদাবাজির মামলায় ছাত্রলীগের নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ফুলতলা উপজেলার আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসলাম খানের ছেলে ছাত্রলীগ নেতা সাদমান খান সুপ্ত এবং সোনেন মেহবুব। এবারে থাকছে আমেরিকায় টাইমস টেলিভিশনকে যেভাবে টার্গেট করেছিল হাসিনার সরকার, ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করতে দেশ ছাড়াও দেশের বাইরের বিভিন্ন সংবাদ মাধ্যমকেও টার্গেট করেছিল হাসিনার সরকার। সমালোচনা বা বিরোধী মতের খবর প্রচার হলেই এসব গণমাধ্যমের উপর নেমে আসত হুমকি ধুমকি, ভয়ভীতির খড়গ। এর সঙ্গে যুক্ত হতো ট্যাগ। এদিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। প্রায় এক দশক পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। শনিবার রাতে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে যান তিনি। এর আগে সবশেষ দু হাজার পনেরো সালের জানুয়ারিতে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন মুশফিকুল ফজল আনসারী। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছে রাশিয়া। দেশটি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তা ইউরোপে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়ার অভ্যন্তরে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে ইউক্রেনের সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে এমন মন্তব্য করে মস্কো। দিন যত গড়াচ্ছে ততই জটিল হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন পরিস্থিতি। দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে যুদ্ধ চালিয়েও ইউক্রেনকে কাবু করতে পারেনি পুতিন, বরং পশ্চিমাদের সহায়তায় আরও অগ্রসর হচ্ছে জেলেন্সকি বাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করবার হুমকি দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, ঝাড়খণ্ডের সরকার গঠন করে বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে। শুক্রবার ঝাড়খণ্ডে বিজেপি আয়োজিত এক নির্বাচনী সমাবেশ থেকে এমন হুমকি দিয়েছেন তিনি। সিয়াসত ডেইলির খবরে বলা হয়, অমিত শাহ এদিন ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারণা শুরু করেন। সেখানে তিনি বলেন, রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় জনতা দল ও কংগ্রেস ভোটের জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সহায়তা করেছে। ভোট ব্যাংক হারিয়ে যাবার ভয়ে তারা বাংলাদেশি রোহিঙ্গাদের অনুপ্রবেশ বন্ধ করেছে। আমি কথা দিচ্ছি, যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তনে আনেন তাহলে ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করা বা জে এম এম কংগ্রেস আরজেডির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত সরকারের পরিবর্তে নির্বাচনে বিজেপিকে আনা উদ্দেশ্য নয়। ভোটারদেরকে দুর্নীতিবাজ সরকারকে সরিয়ে দিতে হবে, এমন একটি সরকার আনতে হবে যারা দুর্নীতি বন্ধ করবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যে সরকার অনুপ্রবেশকারীদের মাধ্যমে উপজাতি মেয়ে বা তাদের সংস্কৃতিকে ধ্বংস করেছে তাদেরকে সরিয়ে দিয়ে পরিবর্তন আনতে হবে। চাকরির জন্য উপজাতি ভাই বোনেরা দেশের বিভিন্ন অংশে যান, এর পরিবর্তে এমন একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে যে সরকার সাঁওতাল পরগনার জন্য কর্মসংস্থান নিয়ে আসবে। আমরা শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন চাই না, আমরা চাই ঝাড়খণ্ডকে পাল্টে দিতে। নিউ ইয়র্কে দ্বিপাক্ষীয় বৈঠকে বসছেন ইউনূস ও বাইডেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে মিলিত হচ্ছেন। দুই নেতা দ্বিপাক্ষীয় বৈঠকের বিষয়টি গতকাল শনিবার রাতে নিশ্চিত করেছেন ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা সমকালকে বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে কোনো দ্বিপাক্ষীয় বৈঠক করেন না। ডক্টর ইউনূসের সঙ্গে বাইডেনের এই বৈঠক খুবই বিরল একটি ঘটনা হতে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন কোনো প্রেসিডেন্ট বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গেই দ্বিপাক্ষীয় বৈঠক করেননি। তবে বৈঠকের দিনক্ষণ তাৎক্ষণিকভাবে জানতে পারেননি ওই কর্মকর্তা। এদিকে বাইডেনের সঙ্গে বৈঠক হলেও নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হচ্ছে না ডক্টর ইউনূসের। তবে অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্করের দ্বিপাক্ষীয় আলোচনা হবে। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার রাতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার দেখা হচ্ছে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, তাদের দুজনে নিউ ইয়র্কে উপস্থিত একসঙ্গে হচ্ছে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্ক থেকে আগে চলে আসছেন আর প্রধান উপদেষ্টা পরে যাচ্ছেন, কাজেই তাদের দেখা হবার সম্ভাবনা নেই।
চাঁদাবাজির মামলায় ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার। খুলনার ফুলতলায় সাংবাদিকদের কাছে প্রকাশ্যে চাঁদাবাজির মামলায় দুই ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ফুলতলা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসলাম খানের ছেলে ছাত্রলীগ নেতা সাদমান খান সুপ্ত এবং সোনেন মেহবুব। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সুপ্ত এবং সোনেন গত সতেরোই সেপ্টেম্বর দৈনিক ঢাকা রিপোর্টার্স পত্রিকার বিশেষ প্রতিনিধি আবু হামজা বাঁধনকে বাড়ি থেকে ফেরার পথে গতিরোধ করে চাঁদা দাবি করে। এ বিষয়ে খানজাহান আলী থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার আটচল্লিশ ঘন্টার মধ্যে র্যাব ছয়ের সদস্যরা এজাহারভুক্ত দুই আসামিকে সাদমান সুপ্ত এবং সোনেন মেহবুবকে গ্রেপ্তার করে। ভুক্তভোগী সাংবাদিক হামজা বাঁধন বলেন, আমিও আমার পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি। এজাহারভুক্ত আসামিরা গ্রেপ্তার হলেও তাদের সহযোগীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। র্যাবের পক্ষ থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রেপ্তারের ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। আমেরিকায় টাইম টেলিভিশনকে যেভাবে টার্গেট করেছিল হাসিনা সরকার, ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করতে দেশ ছাড়াও দেশের বাইরে বিভিন্ন সংবাদ মাধ্যমকে টার্গেট করেছিল হাসিনা সরকার। সমালোচনা বা বিরোধী মতের খবর প্রচার হলেই এসব সংবাদ মাধ্যমের উপর নেমে আসত হুমকি ধুমকি বা ভয়ভীতির খড়গ। এর সঙ্গে যুক্ত হতো ট্যাগ। বহুদূর যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় টাইম টেলিভিশন শ্যান দৃষ্টির শিকার হয়েছিল হাসিনা সরকার। বিভিন্ন ধরনের ভয়ভীতি অপপ্রচার ছড়িয়ে টাইম টেলিভিশনের কণ্ঠরোধ করতে না পেরে শেষ পর্যন্ত কালো তালিকাভুক্ত করা হয়েছিল টাইম টেলিভিশনকে। প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছিল তৎকালীন সরকার প্রধানের যে কোনো অনুষ্ঠানে। জানা গেছে, সাবেক বিচারপতি এস কে সিনহা যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার প্রথম সাক্ষাৎকার গ্রহণ করে টাইম টেলিভিশন। বিষয়টি সরকারের গোচরীভুক্ত হবার পর টাইম টেলিভিশন এবং এর সিইও আবু তাহেরের বিরুদ্ধে শুরু হয় বিভিন্নমুখী অপপ্রচার। এই সাক্ষাৎকারটি যাতে কোনোভাবেই প্রচার না হয় সেজন্য দেওয়া হয় বিভিন্ন ধরনের প্রলোভন, ভয়ভীতি। দু হাজার উনিশ সালে জাতিসংঘের অধিবেশনের আগে তৎকালীন স্থায়ী প্রতিনিধি ও পরবর্তী পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন টাইম টেলিভিশনের সিইও আবু তাহেরকে তার অফিসে আমন্ত্রণ জানান। আলোচনার এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠানে টাইম টেলিভিশনকে নিষিদ্ধ করবার সরকারি সিদ্ধান্ত অবহিত করেন। তাৎক্ষণিকভাবে এর কারণ জানতে চাওয়া হলে তিনি অপারগতা প্রকাশ করে বলেন, সরকার বিরোধী হিসেবে টাইম টেলিভিশনের ব্যাপারে একটি ধারণার জন্ম হয়েছে। এছাড়াও এর আগে স্থায়ী প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন প্রকাশ্যেই এই টেলিভিশনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক রয়েছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন। তিনি কোনো ধরনের প্রমাণ ছাড়াই শুধুমাত্র ধারণার বশবর্তী হয়ে একটি টেলিভিশন চ্যানেল এবং এর সিইওর বিরুদ্ধে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ করে আবু তাহের সেদিন বেরিয়ে এসেছিলেন। এ সময় সেখানে তৎকালীন প্রেস কাউন্সিলর নূরে ইলাহি মিনাও উপস্থিত ছিলেন। তিনি বলেন, দু হাজার উনিশ সাল থেকে টাইম টেলিভিশনকে শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠান স্থলে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর বিভিন্ন জন এরপর বিভিন্ন জন আমাকে দেশে যেতে বারণ করেন। মাঝখানে নিউ ইয়র্কের ছয়জন স্টেট সিনেটর আমাকে তাদের সঙ্গে বাংলাদেশে নিয়ে যান, কিন্তু সেখানে ডিজিএফআই থেকে ফোন করা হয় আমার সঙ্গে কথা বলার জন্য। এসব নিয়ে নিরাপত্তাহীনতার কারণে আমি পরবর্তীতে আর বাংলাদেশে সফরে যাইনি। তিনি বলেন, সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের উপর দেওয়া সরকারি নিষেধাজ্ঞা এখনও বহাল আছে কিনা আমরা জানতে চেয়ে সদ্য বিদায়ী পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চিঠিও দিয়েছি।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছে রাশিয়া। দেশটি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তা ইউরোপে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়ার অভ্যন্তরে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে ইউক্রেনের সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে এ মন্তব্য করেছে মস্কো। দিন যত গড়াচ্ছে ততই জটিল হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি। দীর্ঘ দুবছরেরও বেশি সময় ধরে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক সব পশ্চিমা অস্ত্র, যার জেরে এবার যুক্তরাষ্ট্রকে বিশ্বযুদ্ধের হুমকি দিয়ে বসেছে রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার ভেতরে পশ্চিমা অস্ত্র দিয়ে আঘাত করবার অনুমতি দিয়ে আগুনে ঘি ঢেলে দেওয়া শুরু করেছে পশ্চিমা দেশগুলো। এ সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তা ইউরোপীয় সীমাবদ্ধ থাকবে না বলেও স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে পরমাণু শক্তিধর মস্কো। চলতি মাসের শুরুর দিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ভয়াবহ হামলা চালায় ইউক্রেন বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রুশ ভূখণ্ডে বড় ধরনের কোনো বিদেশি হামলার ঘটনা। ইউক্রেনের এমন হামলার পর কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধকে আরও উস্কে দিতে চায়। এমনকি পশ্চিমা অস্ত্র ব্যবহারের নিয়ন্ত্রণ শিথিল করবার অনুরোধ বিবেচনা করে সংঘাতকে নিজেদের দুয়ারে টেনে নিতে চাইছে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকেই যুদ্ধ ইউক্রেনের সীমান্ত ছাড়িয়ে যাবার সতর্কতা দিয়ে আসছিলেন ভ্লাদিমির পুতিন। যদিও মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সঙ্গে কোনো প্রকার সংঘাতে যেতে চায় না বলেও জানান রুশ প্রেসিডেন্ট। রুশ পররাষ্ট্রমন্ত্রী জানান, আমেরিকানরা তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কথন আমেরিকানরা তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কথোপকথনে এমন অসামঞ্জস্যপূর্ণ কথা বলেছেন। খোদা না করুক, যদি এমনটা ঘটে তা এককভাবে ইউরোপকে বেশি ক্ষতির মুখে ফেলবে।